পৃথিবীতে যত ঝামেলা পাকে, যত সমস্যা হয়, নারী কর্তৃক বেশিরভাগ হয়ে থাকে। প্রিয় ভাইরা আমার, এজন্য নারীদের যেই সমস্যা, নারীদের যেই ছোঁয়া সমাজের মধ্যে অপছোঁয়া, সেই অপছোঁয়া থেকে আমাদের যুব সমাজ সহ সমাজ নিরাপত্তায় থাকা উচিত নাকি উচিত না? বর্তমানে দেখা যাচ্ছে কুরবানির হাটে আগে দেখতাম ছেলেরা কি করত, কুরবানি কিনতে যাইতো। এখন মেয়ে মানুষ কুরবানি কিনতে যাচ্ছে, পর্দা নাই কিছু নাই। আগে পর্দা না আগে কুরবানি? কথা কয় না। পর্দা ফরজ, কুরবানি কি ওয়াজিব? ফরজ আগে না ওয়াজিব আগে? ফরজ আগে, তারপরে কি ওয়াজিব। পর্দা বাদ দিয়ে যে মহিলা কুরবানি কিনতে গেছে, ওর কুরবানির কোনো দাম আছে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমানের যে অবস্থা, এই নারী কর্তৃক সমাজের অবমূল্যায়ন, অপসংস্কৃতি যে ছড়িয়ে পড়েছে, এই সমাজকে আমাদের বিনির্মাণে এই নারীদের অপছোঁয়া থেকে আমাদের সমাজকে বাঁচাতে হবে নাকি হবে না? হবে। আমাদের নারীদেরকে আজকে হাটে বের করে দেওয়া হয়েছে। একটা ভিডিওতে দেখলাম বাবা দাঁড়ায় আছে, মেয়ে গরুর দাম দামাদামি করতেছে। ওটা কি বাবা না জালেম? বাবা দাঁড়ায় আছে, মেয়েকে হাটে নিয়ে গেছে, তাও আবার মনে করেন এমন মেয়ে বেপর্দা না পর্দা? বেপর্দা। আহারে, সমাজ আজকে কোথায় চলে গেল। আল্লাহর ইবাদতের মধ্যেও আমাদের সমাজের মধ্যে এমন ভাবে লৌকিকতা ঢুকে পড়েছে, ক্যান্সার ঢুকে পড়েছে, যেই সমাজটা ভালো করার জন্য আমাদের নবী এসেছিলেন, সেই সমাজ ভালো করার জন্য আমাদের চেষ্টা করা উচিত, সে সমাজ আমরা নষ্ট করে ফেলতেছি। প্রিয় ভাইরা আমার, তাহলে আগে পর্দা না আগে কোরবানি? তো যেই মহিলা পর্দা বাদ দিয়ে কোরবানির হাটে গেছে, ওই মহিলা ভালো করছে না খারাপ করছে? আমরাও যারা পুরুষ আছি কুরবানি করি, নামাজ কালাম বাদ দিয়ে কোরবানি নিয়ে ব্যস্ত হয়ে সেলফি তোলা নিয়ে ব্যস্ত হই, এরকম মানুষ এখানে নাই? আছে, সারা দেশে আছে না নাই? কত বড় পশু কিনলাম, ছেড়ে দিলাম নেটে ইন্টারনেটে যে আমাদের কোরবানির পশু। ভাই, তোমরা কোরবানি কিনেছো, এভাবে জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ সে কোরবানি এবছরে দিতেও পারে নাও, তার অর্থনৈতিক অবস্থা ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে। হ্যাঁ, সমাজ, প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের ভিতরের এই লৌকিকতা যতদিন পর্যন্ত যাবে না আমাদের কোরবানি কবুলও হবে না। এজন্য আসুন হাবিল কাবিল থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের কোরবানিটা কবুল না হলে বোঝা যায় না। যদি বোঝা যায় তো যে সাকি হুজুর এত বড় বড় বক্তব্য মারে, তার হুজুরের কোরবানি কি হয় নাই, কবুল হয় নাই। মানুষ যদি জানতো আমার হুজুরগিরি কি থাকতো। আহারে, আল্লাহ পাক আমাদের দয়া করেছেন আমাদের নবীর খাতিরে। তো প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য কুরবানিটা শুধুমাত্র আল্লাহর জন্য হবে। যদি পশুটা ছোট হয়ে থাকে, ওই ছোট পশুটাও যদি আল্লাহর নামে আল্লাহর জন্য একমাত্র হয়ে থাকে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে মুমিন, তোমরা বলো আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার নামাজ, আমার রোজা, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার জীবন সব কিছুই একমাত্র যার জন্য, তিনি কে? আল্লাহর জন্য হতে হবে। সব আমলগুলো কার জন্য হওয়া লাগবে? আল্লাহর জন্য হওয়া লাগবে। এজন্য আপনার আমার।